প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের প্লাস্টিক ও Others আইটেমের বিভিন্ন প্রোডাক্ট, আমরা কি কি প্রোডাক্ট বিক্রি করি এবং কোনটার দাম কি। এর সাথে বলতেছি, আপনারা জানেন চলছে আমাদের Monthly মেগা সেলস অফার, অর্থাৎ সেই Monthly মেগা সেলস অফার আগামী সোম, মঙ্গল এবং বুধবার, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের 2, 3 এবং 4 তারিখে আপনারা পাচ্ছেন Monthly মেগা সেলস অফার। অর্থাৎ আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট কিনলেই আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। তো সেই ধারাবাহিকতায় আমাদের প্লাস্টিক ও Others আইটেমের কোনটার দাম কি থাকতেছে আপনাদের বলতেছি। যেমন আমাদের গোসল মগ আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র 10 টাকা পিস। এই 1.5-2 লিটারের গোসল মগ মাত্র 10 টাকা পিস। এরপর হচ্ছে আপনার এই ঝুড়ি, আপনার ছোট ঝুড়ি মাত্র 5 টাকা 85 পয়সা। এরপরে এটা বড় ঝুড়ি, এটা একটা বড় আপনারা বলি আমরা বড় ঝুড়ি 12 টাকা 40 পয়সা। এরপর হচ্ছে এই যে স্যুপ বাটি, স্যুপ বাটি বলি আমরা এটাকে, আপনার 5 টাকা 32 পয়সা। এরপর হচ্ছে আপনার নুডলস খাওয়ার চামচ 5 টাকা 10 পয়সা। এরপরে হচ্ছে আপনার সাবানের কেস, এই সাবানের কেসগুলো মাত্র 3 টাকা 80 পয়সা। এরপর হচ্ছে মাজনি মাত্র 4 টাকা করে পিস। এরপর হচ্ছে দেখেন এই উন্নত মানের কালারের 5 লিটারের কালার বালতি, এটার রেট হচ্ছে মাত্র 15 টাকাতে 60 পয়সা। এরপর হচ্ছে 10 লিটারের বালতি, 10 লিটারের বালতি, এটার রেট হচ্ছে মাত্র 27 টাকা 20 পয়সা। এরকম কালার হবে 27 টাকা 20 পয়সা। এরপর হচ্ছে এরকম চার গামলা, মজবুত চার গামলা, খুবই মজবুত গামলা, এটা আমরা চার গামলা বলি, এটা হচ্ছে মাত্র 13 টাকা 40 পয়সা। এই চায়না ঝুড়ি, উন্নত মানের চায়না ঝুড়ি, এটা হচ্ছে 13 টাকা 40 পয়সা। এরপর হচ্ছে বড় ঝুড়ি, বড় ভাইরাল ঝুড়ি, যেটা প্রচুর চলে আমাদের বর্তমানে, এই ঝুড়িটা প্রচুর চলে কারণ এটা অনেক মজবুত এবং অনেক বড়, এবং এটার দাম হচ্ছে মাত্র 27 টাকা 20 পয়সা, মাত্র 27 টাকা 20 পয়সা। হচ্ছে নুডলস ছাঁকনি, বা অনেকে হচ্ছে আপনার ওই চাল ছাকে অথবা দেখা গেছে শাকসবজি ছাকে, এই উন্নত মানের নুডলস ছাঁকনিটা, এটা রেট হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা। এরপরে যেমন আমাদের কাছে আছে, যেমন এই যে কয়েল আছে, কয়েল 10 পিসের মশার কয়েল, খুব উন্নত মানের কয়েল, এই কয়েল 23 টাকা করে প্যাকেট, 23 টাকা করে প্যাকেট পাচ্ছেন। 10 পিস মশার কয়েল এক প্যাকেট মাত্র 23 টাকা, বিএস মশার কয়েল। এবার সেই দেখেন আপনার কুষ্টিয়ার কুমারখালীর উন্নত মানের তোয়ালে, যেটা 120 টাকার নিচে কেউ দোকান থেকে কিনতে পারবেন না, যে কোনো জায়গা থেকে কিনলেও 120 টাকার নিচে কিনতে পারবেন না, 120 টাকার নিচে কিনতে পারবেন না। এটা রেট হচ্ছে মাত্র 32 টাকা 16 পয়সা। এই এত বড় একটা তোয়ালের দাম হচ্ছে মাত্র 32 টাকা 16 পয়সা। এরপর আছে হচ্ছে বিভিন্ন স্যান্ডেল, লেডিস স্যান্ডেল আছে, জেন্টস স্যান্ডেল আছে। স্যান্ডেলগুলো আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র আপনার 24 টাকা 76 পয়সা, লেডিস কিনতে পারবেন মাত্র 23 টাকা 74 পয়সা। দর্শক, এগুলো হচ্ছে আমাদের প্লাস্টিক আইটেম। এছাড়াও আপনারা জানেন আমাদের লাইট আইটেম আছে, বিভিন্ন লাইট, এসি, ডিসি, আপনার বিভিন্ন 6 মাস, আপনার 1 বছর 2 বছর গ্যারান্টি কোয়ালিটির লাইট আমাদের আছে। হচ্ছে নুডলস, সেমাই, লাসা সেমাই, চিপস আছে, লিচু, এছাড়াও আছে আমাদের সাবান, বিভিন্ন আইটেমের সাবান ও টয়লেটিস, যেমন 80 গ্রাম, 100 গ্রাম, 300 গ্রাম ডিশ বার আছে, গায়ে মাখা সাবান 65 গ্রাম, 70 গ্রাম, 80 গ্রাম, 100 গ্রাম বিউটি সাবান আছে, হচ্ছে আপনার ডিটারজেন্ট 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 200 গ্রাম, এরকম বিভিন্ন কোয়ালিটির পণ্য আছে যারা আমরা আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে থাকেন। সকল প্রোডাক্টের উপরে আপনারা এই Monthly মেগা সেলস অফারে পাচ্ছেন 5% ডিসকাউন্ট। এবং যারা আমাদের এই Monthly মেগা সেলস অফারে অর্ডার নিতে মানে মাল নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ফোন করে বা তাড়াতাড়ি আমাদের অর্ডার দিয়ে দিন, কারণ আমরা এই মেগা সেলস অফারে একটা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে অর্ডার আসে। অনেক সময় কি হয়, আমরা সবার অর্ডার একবারে নিতে পারি না, একটা প্রেশার পড়ে যায় বা সবাইকে একবারে প্রোডাক্ট দিতে পারি না। তো আপনারা যারা অর্ডার এই Monthly মেগা সেলস অফারে মাল নেবেন একটু দ্রুত তাড়াতাড়ি অর্ডার দিবেন, যাতে আপনাদের মালটা আমরা কনফার্ম করে করতে রাখতে পারি। অনেক সময় দেখা গেছে যে সময়ের পরে অনেকে অর্ডার দিয়ে দেয় যে এরপরে আর অর্ডার নিতে পারি না। অনেকে আমাদের অনেক কাস্টমারই আমাদের প্রতি একটু নারাজ হয়েছে যে আমরা অর্ডার দিলে আসলে আপনারা সময় মতো দিতে পারেন না, দেখে আমরা নিতে পারি না। কারণ অনেক সময় কি হয় যে অনেক অর্ডার নিয়ে ফেলছি, আপনারা অনেক ওই বিকালে অর্ডার দিয়ে দিচ্ছেন বা সন্ধ্যা অর্ডার দিচ্ছেন, তখন আমরা ওই প্রোডাক্টের অর্ডারটা নিতে পারি না, কারণ মালটা দিতে পারবো কিনা এই সেই সিকিউরিটি তখন আমাদের থাকে না, এই জন্য অর্ডার নেই না। আমি অর্ডার নিয়ে রাখলাম, আপনিও টাকা পাঠাইলেন কিন্তু আমি মাল দিতে পারবো কিনা, এই জন্য আমরা অর্ডার নেই না। তাই আপনারা যারা এই Monthly মেগা সেলস অফারে মাল নেবেন সকাল থেকে চেষ্টা করবেন যে 2টা 3টার ভিতরে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন। এই বলে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।